কি বলবো, মানে লিজামার কথা মনে পড়লে আমার ভেতরটা ফেটে যায়, কারণ যে কোনো অনুষ্ঠানের দিন আসলে আমি ওকে প্রচণ্ড মিস করি, প্রচণ্ড। মানে ওর মুখটা মনে পড়লে আমার কান্না পায় সবসময়। মানে একজন মায়ের যে কতটা কষ্ট একজন সন্তানকে ছেড়ে। বলবো, যেহেতু কালকে একটা happy new year, বছরের একটা শেষ দিন, সেদিনও আমার পাশে নেই, লিজামা আমার পাশে নেই, এই জন্য আমি মানে ওর কথাটা আমার সারা জীবনের একটা স্মরণীয় দিন আর কি হিসেবে থাকবে। স্মরণীয় বলো তো, কোনো দিন জীবনে আমি ভুলবো না। 2023 29 December আমি জীবনে ভুলবো না, কারণ আমি না চাইতে অনেক কিছু পেয়েছি, যেটা চাই না সেটাও যদি পাওয়া যায় না অনেক ভালো লাগে, দেখবে না চেয়ে পাওয়ার মজাটাই আলাদা।
নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, আবারও চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর কিন্তু কয়েক ঘন্টারই অপেক্ষা বলতে পারো, মানে যেহেতু সকাল হয়ে গেছে, আজকে 31 তারিখে আমি এই ভিডিওটা শ্যুট করছি। সকাল এখন বাজে হচ্ছে 9:30। আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, তো উঠেই আগে আমি ফার্স্ট একটু ফুল গাছগুলোয় জল দিয়ে নিচ্ছি। আমি রোজই দিই, আর একটু তুলসী মঞ্চে একটু ওই যে মারুলি যেটা দিতে হয় দিই, চৌকাঠে জল দিয়ে তারপরে একটু বাকি কিছু কাজ যেগুলো থাকে করি। তো যাই হোক, যে কথাটা বলছিলাম যে কয়েক ঘন্টার ব্যাপার, মানে আজ কয়েক ঘন্টা পরেই বলতে পারো আজ রাত 12টার পর পড়ে যাবে আমাদের 2024 নতুন সাল, মানে happy new year. তো একটা মজারও ব্যাপার, আবার অনেকটা কষ্টেরও ব্যাপার, কারণ 2023টা কীভাবে কাটিয়েছি অনেক স্মৃতি মানে রয়ে গেল এই একটা বছরে। এক কথায় বলতে পারো 2023-এ অনেক সুখ দুঃখের স্মৃতি রয়েছে, যেগুলো হয়তো এই বছরটা আর হয়তো কোনোদিন ফিরে আসবে না আমাদের জীবনে, কারণ আমরা তো আর দুবারা জন্ম নিচ্ছি না, এই আমাদের তো 100 বছর এই জন্মটাই শেষ, কতদিন বাঁচবো সেটাও জানি না, 100 বছর বলেও লাভ নেই। তো যাই হোক, 2023-এ জানি না কার কাছে কেমন ভালো খারাপ কী করেছি, সবার কাছে একবার ক্ষমা চেয়ে নিচ্ছি। সকল বন্ধুর কাছে যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দিয়ে 2024-এ নতুন করে আমার পাশে থেকে নতুন করে একটু ভালোবাসা দিয়ে তোমাদের আপন একজন করে নিও, আর আমিও তোমাদের ফ্যামিলির একজন হয়ে থাকার জন্যই এই ইউটিউব প্ল্যাটফর্মে আছি। তো যাই হোক, দেখো ফুল গাছে কিন্তু জলটা দেওয়া হয়ে গেছে। আর হ্যাঁ, রাতের বেলা যেহেতু আমাদের তো এখানে কেউ সেরকম নেই, কি আর ইয়ে করবো, বাড়িতে থাকলে তো জমিয়ে পিকনিক টিকনিক করা যেত, তো সেই সব তো আর সুবিধা নেই, সেই হিসাবে হয়তো একটু ছোট্ট করে সেলিব্রেশন কিছু করতে পারি রাতে, সেটা আলাদা ব্লগ শ্যুট করে অবশ্যই happy new year special blog আসবে, তোমরা দেখতে পাবে। আর দেখো সকালবেলা কি সুন্দর সোনালি রোদ্দুর একদম চারিদিক ঝলমল করছে, আর আমার পুরো শরীরটাতেও একদম ঝলমল করছে রোদে, মানে মুখের ওপর এসে পড়ছে, তাই আর কি চোখে লাগছে খুব। ঘুম থেকে উঠে দেখবি রোদটা জাস্ট নেওয়া যায় না আর কি, তো এরকম আর কি, ওই জন্য বারবার কপালে হাত দিচ্ছি। তো এখনও কোনো কাজই আমার করা হয়নি সকালের, এখন হচ্ছে যাবো গিয়ে ঘরটা একটু ঝাড়ু দেবো। আমার তো ছোট্ট একটা ঘর, এখানে কি আর ঝাড়ু দেবো, মানে মানে কি আর দেখাবো তোমাদেরকে, ঝাড়ুটা দিতে হয় রোজই। তো ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে আমি বাসনগুলো আর কি ধুয়ে নেব। বিছানাটা ঠিক করে ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে চলে এসেছি বাসনগুলো ধুতে। এখন আগে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে আরও বাকি যে কাজ আছে ছাদের মধ্যে একটি তুলসী মঞ্চ, মানে এটাই আমার উঠানের কাজ হয় বলতে পারো। অনেকে আমাকে বারণ করে, বৌদি তুমি এখানে ভিডিও করো না, আমাদের ভয় লাগে দেখে। আমাদের নিজেরও পরে ভয় লাগে দেখতে, কিন্তু যখন আমরা করি কিছুই মনে হয় না, জানো তো। একদমই ঘেরা নেই, যেহেতু এটা তো কোনো ছাদ নয়, এটা একটু ব্যালকনি টাইপের ছোট্ট করে বাড়ানো আছে ঘরের পাশে, আমি সেটা উঠান হিসাবে আর কি ব্যবহার করে নিই। আর নিচে তো বড় ছাদ আছে, তোমরা দেখেছো, তো সেই জন্য এখানে ফুল গাছ, তুলসী মঞ্চ সব কিছুই আছে, তাই রোজই ধুতে হয় আমাকে। তো বাসনটা ধুয়ে নিয়ে তারপর আমি ছাদটা ধুয়ে নেবো, তারপরে একটু ঘরটা মুছে আমি চলে যাব স্নানে। স্নান সেরে এসে তারপরে গোপুসোনার পুজো আছে। আর আজকে না দুপুরের রান্না খুবই অল্প আছে, দুপুরের রান্না সেরকম কিছু করতে চাই না, কারণ রাতের বেলায় অনেক একটু স্পেশাল তো কিছু হবে, আমার জন্য না হলেও বরের জন্য তো করতে হবে। দেখো, একজন মায়ের কাছে না কোনো পুজো পালাই তার সন্তান ছাড়া কিছুই আনন্দ খুশি কিছুই আসে না। তো আমারও হয়তো সেই অবস্থাটা হয়, কিন্তু বর তো আছে, তারও তো একটা জীবনে শখ আনন্দ বলে কিছু থাকে, তাই না? তাই সব কিছুই পালন করতে হয় দুজনে মিলে। আর এখানে আমার ও আর ওর আমার আমি ছাড়া কেউই নেই, দুজন দুজনের। তো সেই জন্য দুজনেই আর কি সব কিছু সেলিব্রেশন করি ছোটো ছোটো করে, আর এনজয় করি মনে কষ্টগুলো চেপে রেখে। কিন্তু আমি কোনোদিন তোমাদের কাছে সেভাবে কষ্ট শেয়ার করি না, হয়তো মাঝে মধ্যে করে ফেলি যখন নিজেকে প্রচণ্ড একা লাগে। তো দেখো আমি বাসনগুলো ধুয়ে নিয়েছি, এখন ছাদটা একটু জল ঢেলে দিয়ে আর কি টেনে নিচ্ছি এটা দিয়ে, ঝাড়ু দিয়ে করি না, যেহেতু নিচে মানুষের গায়ে হয়তো পড়তে পারে আর ছিটকে, সেজন্য এই দিয়েই আমি এটাকে টেনে নিয়ে পরিষ্কার করি। আর এই ছাদে ভিডিও বানাই, বসেও থাকি বিকালে, এটাই আমি বেশি ইউজ করি। আমি বড় ছাদের নিচে একদমই যাই না, মানে পাশে আর কি আমি যাই না, এটা আমার ভালো লাগে তাই। আর এখন তো ঠান্ডার সময়, মানে স্নান করার নাম শুনলেই ভয় লাগে, যদিও এখানে একটু তাও ঠান্ডাটা দেশের থেকে কম আছে, তারপরেও একটু ভয় লাগে। কিন্তু আমার তো এই যে ছোট্ট লাড্ডু গোপাল সোনা আছে, ওর জন্য আমাকে রোজই স্নান করতে হয়, সেই জন্য চলে গেছিলাম স্নানে। তো স্নান সেরে তারপরে এখন পুজোও দিয়ে নিয়েছি গোপু সোনার। তো দেখো আর এখন ধূপ ধুনো জেলে। আর একটা কি জানো তো, আমার না গোপালের খাবার সব ফুরিয়ে গেছে, লজেন্স, তারপরে মোটা মিছরি দানা থাকে, তারপরে কিশমিশ, কাজু এসব রাখি, চেরি সবই শেষ হয়ে গেছে। আজকে আর আনা হবে না, কালকে ছাড়া আমি আর দোকানে যেতে পারবো না, তাই আজকে একটু চিনি দিয়ে গোপু সোনাকে পুজো করে নিয়েছি। অবশ্য আমি চিড়ে দিয়েও করি, কিন্তু চিড়েটা আমার বর কালকে পা দিয়ে দিয়েছে, পা লেগে গেছে, পা লাগা জিনিস তো ঠাকুরকে দিতে পারি না, সেই জন্য শুধু চিনি ছিল ওটা দিয়ে ভগবানকে দিলাম, ভগবান ওতেই সন্তুষ্ট হবে। তো যাই হোক, দেখো পুজোটা সেরে এসে এখানে লেগে পড়েছি রান্নায়। রান্না তো বললাম খুব স্পেশাল, কুকারে ভাত বসিয়েছি, আর এই দুটো আলু আমি ছাড়িয়ে নিলাম। এই আলু দুটো দিয়ে আমি একটা সিটি দিয়ে নেবো, মানে দুটো সিটি দিয়ে নেবো, সেদ্ধই ভাত হবে। বর বললো হালকা কিছু করো তো, আলু সেদ্ধ। তো শুধু আলু সেদ্ধ দিয়ে কি আর ভাতটা খাওয়া যায় বলো, সাথে একটু কিছু না হলে। বরকে বললাম একটু ডিম নিয়ে আসো, বললো আমি আর কিছু আনতে যাবোই না দোকানে, যা আছে তাই করো, রাতে আনবো যা আনার। তো সেই জন্য একটু বেসন ছিল, তো বেসনের একটু পেঁয়াজি করে নিয়েছি, আর এখানে আলুটা ভালো করে মেখে নিয়েছি। আর এই যে দেখো আমার না ভাত নষ্ট করতে একদমই ভালো লাগে না, আমার বর আবার রাতের ভাত থেকে গেলে খেতে চায় না, কিন্তু আমি ফেলি না, আমার কষ্ট লাগে। ভাতের জন্যই কত কষ্ট মানুষের জীবনে, কেন নষ্ট করবো? আমি একদম, আমি এটু ভাত বেঁচে গেলেও আমি আলাদা করে তুলে রাখি, রাতে খাই, আমি ভাত ফেলি না একদমই।
সেই জন্য বরকে গরম ভাত দিয়ে দিয়েছি, আর আমি একটুখানি গরম ভাত নিয়েছিলাম পরে খাবো বলে, আর বাকিটা আমি ভিজে ভাতই খেয়েছি আলু সেদ্ধ আর পেঁয়াজি দিয়ে। খাওয়া দাওয়া সেরে আর কি চলে এসেছি একটু ছাদে। এখন বিকেলবেলা তোমার 5:30 বাজে। আজকে আমাদের ঘুম থেকে উঠেছি লেটে, তারপর কিছু ভিডিও এডিটিং করেছি, তারপরে কাজ করে স্নান পুজো সারতে সারতে অনেক লেট। আজকে খেতে খেতে আমাদের 3:30 বেজে গেছিলো। তো 3:30 খাওয়ার পরে বাসন টাসন ধুয়ে এখন একটু বিকেলে ছাদে এসে দাঁড়ালাম। ছাদের মৌসুমটাও অনেক ভালো লাগছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে, আর আমি একটু চুলটা শুকাচ্ছি লেড়ে চেড়ে, আর ক্লিপটা দেখো সামনেখানে লাগিয়ে রেখেছি। আর ওদিকে বর ঘরে শুয়ে একটু রেস্ট করছে। আর আমার না যতটা সন্ধে আর কি ঘনিয়ে আসে ততই মাইন্ডটা অফ হয়ে যায় জানো তো, কারণ মানে আমি এতদিন হয়তো তোমাদেরকে প্রকাশ করিনি, তোমরা ভাববে যে কেন ইদানিং এত হয়তো আমি দুঃখ ফিল করছি, কেন ক্যামেরার সামনে এসে বলছি, এরকম হয়তো মনে হতেই পারে। কিন্তু দেখো আমি তোমাদেরকে আগেই একটা ভয়েস পোস্ট করেছি, যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা জানবে, আর যারা দেখো না তারা দেখে নিও যে আমি এখন জীবনটাকে নতুন করে শুরু করলাম আর নতুন নতুন ভিডিও আমি দেবো। তাই আমার জীবনে আমি মনিটাইজেশন অনের অপেক্ষা করছিলাম যে যবে অন হবে তবে থেকে আমার জীবনের অনেক কিছু লুকানো কষ্ট আছে যেগুলো আমি ধীরে ধীরে শেয়ার করব। সেই জন্যই আজকে আমি এই ছোটো ছোটো কষ্ট, ছোটো না অনেক বড় কষ্ট একজন মা আর বাচ্চার দূরত্ব, তো সেটারই আজকে তোমাদের মানে হামেশা তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো, কী থেকে কী হয়েছে কেন হলো সব ধীরে ধীরে জানতে পারবে। তো এই যে দেখো সন্ধ্যাবেলা হচ্ছে আমি গোপুসোনা সন্ধ্যাটা দিয়ে নিয়েছি। আর আজকে না রাতের ডিনারটা তোমার হচ্ছে এতে হবে, বাইরে হবে, মানে একটু তো হতেই পারে এরকম ভুল, মানে আমি না পরপর দুটো ব্লগ শ্যুট করেছি তাই গোলমাল করে ফেলেছি, এরকম হয়তো অনেকেরই হয়। আসলে এই ব্লগটা আমি শ্যুট করেছি 30 তারিখ, আর 31 তারিখ তো হচ্ছে তোমার রাতের বেলা ঘরে স্পেশাল কিছু হবে, মানে 30 তারিখ হচ্ছে আমরা বাইরে ডিনার করেছি রাতে, আর 31 তারিখ রাতে স্পেশাল কিছু হয়েছে সেটার ব্লগ অবশ্যই আসবে। সেই জন্য আমি দুটো গুলিয়ে ফেলে বলছিলাম বারবার যে রাতে স্পেশাল হবে তাই দিনে এটা, এরকম আর কি বলছিলাম অনেক সময়। তো যাই হোক, তো আজকে 30 তারিখের ব্লগ এটা। তো আমরা এখন রাতে ডিনার করতে চলে এসেছি বাইরে, বরের ইচ্ছেতে বর বললো আজকে ঘরে কিছু রান্না করতে হবে না, চলো বাইরে গিয়ে কিছু খেয়ে আসি। তো হোটেলটাই এত ভিড়, ভোজবাড়ির মতো লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম, তারপর এসে একটু বসার জায়গা পেলাম, কিন্তু এখনও খাবার এসে পৌঁছায়নি। তো দেখা যাক কতক্ষণে খাবার আসে। তো যাই হোক, প্রথমে একটু বলতে ভুল হয়েছে, তাই লাস্টে আশা করি তোমরা বুঝতে পেরে গেছো। 31-এর ব্লগ যেটা শ্যুট করা আছে সেটা আসবে কালকে, আর আজকে এটা এখন এডিটিং করে পোস্ট করবো। এখন সকালবেলাতেই আমি এডিটিং যেহেতু করছি। তো ফাইনালি খাবারের থালাটা এসে গেছে, ভেজ থালি অর্ডার দিয়েছিলাম রাতের ডিনারের জন্য।
তো এই মাত্র আসলাম আমরা ঘরে, মানে হোটেল থেকে খাওয়া দাওয়া করে ঘরে আসলাম। রান্না করার ইচ্ছে আজকে ছিল না, আজকে ইচ্ছে করেই বাইরে গেছি খেতে। তো যাই হোক, খাওয়া দাওয়া এমনি ভেজ থালি খেয়েছি, এমনি ইয়ে খাইনি, মাছ মাংস এরকম কিছু খাইনি, শুধু ভেজ থালি খেয়েছি, রুটি ভাত সবজি। তো এই খেয়ে এই মাত্র ঘরে এসে বসলাম। তো আজ আর কি বলবো, আজ তো আর কিছু বলার নেই। তো তোমাদেরকে আমি আগাম Happy new year, advance happy new year আমার সকল বন্ধুকে। যেহেতু কালকে happy new year পড়ে যাচ্ছে, সবাই খুব এনজয় করো আর তোমাদের নতুন বছর সবার খুব ভালো কাটুক, এটাই চাইছি। আর আমার জীবনের আর কি বলবো বন্ধুরা, আমি তো আগেই বলেছি যে সত্যি কথা বলতে আমার এই 2023-এর মানে 2023 সালের 29 December আমার সারা জীবনের একটা স্মরণীয় দিন আর কি হিসেবে থাকবে। স্মরণীয় বলো তো, কোনো দিন জীবনে আমি ভুলবো না। 2023 29 December আমি জীবনে ভুলবো না, কারণ আমি না চাইতে অনেক কিছু পেয়েছি, যেটা চাই না সেটাও যদি পাওয়া যায় না অনেক ভালো লাগে, দেখবে না চেয়ে পাওয়ার মজাটাই আলাদা। তো মানে আমি ফেসবুকে সত্যি ভিডিও করে কখনো আমি ভাবিনি যে ফেসবুকে আমি জায়গা পাবো, যেহেতু আমি জীবনে কোনোদিন ফেসবুক চালাইনি। তো হঠাৎ করে আমি ফেসবুকে মনিটাইজেশন করা তো মানে ভাবিনি কোনো দিন। সেখানে আমি যে ইউটিউবে মনিটাইজেশনের জন্য অনেক কষ্ট করেছি কিন্তু হয়নি, কিন্তু একই সাথে যে এতটা সারপ্রাইজ পেয়ে যাবো এটা বুঝতে পারিনি। সত্যি একই সাথে একই দিনে আমার ইউটিউব চ্যানেলের মনিটাইজেশন আর হচ্ছে তোমার ফেসবুকের মনিটাইজেশন দুটোই অন হয়েছে। তো এর জন্য আমি মন থেকে অনেক খুশি। কি আর তোমাদের কাছে বলার মতো কিছু নেই, প্রচণ্ড খুশি মন থেকে আমি, কারণ মানে আমি ফেসবুকটা পুরো সারপ্রাইজ হয়ে গেছি। হ্যাঁ সত্যি বলছি, এখনও পর্যন্ত আমার কোনো আর্নিং নেই, কিন্তু আমি মনিটাইজেশন অন করেছি এতেই খুশি আমি। বারবার একটা কথা তোমাদেরকে অনেকবার বলেছি, আবারও বললাম। তো ওটাই না চাইতে তাই আমার কাছে অনেকটা স্পেশাল এই দিনটা, যে আমি একই দিনে দুটো চ্যানেল আমার মনিটাইজেশন অন হয়েছে। বাকিটা ভগবানের উপর ডিপেন্ড করবে, আর আশা করি তোমাদের উপর বেশি ডিপেন্ড করে, যেহেতু তোমাদের ভালোবাসায় আজকে আমি এই জায়গায় এসেছি, মানে তোমাদের ভালোবাসার জন্যই আজকে হয়তো আমার এই মনিটাইজেশনটুকু অন হয়েছে। বাকি যদি আমার জীবনে কিছু স্বপ্ন পূরণ করতে চাই সেটাও তোমাদের ভালোবাসা ছাড়া কিছুই সম্ভব না। তোমরা এইভাবে পাশে থেকে ভালোবাসা দিও, এটাই চাইবো। আর happy new year, খুব এনজয় করো। আর একটা কথা কি জানো তো, মানে মানে তোমাদের কিছু বলতে গেলে না আমার মানে মানে ভিতরটা একদম মানে ফেটে ফেটে যায়, মানে কি করে বলবো, মানে মুখ ফোটাতে পারি না আমি, সরি। মানে কথা বলতে বলতে আর কি চোখে জল চলে আসে, মানে কি বলবো, মানে লিজামার কথা মনে পড়লে আমার ভেতরটা ফেটে যায়, কারণ যে কোনো অনুষ্ঠানের দিন আসলে আমি ওকে প্রচণ্ড মিস করি, প্রচণ্ড। মানে ওর মুখটা মনে পড়লে আমার কান্না পায় সবসময়। মানে একজন মায়ের যে কতটা কষ্ট একজন সন্তানকে ছেড়ে, ভাবি যে কাঁদবো না, কিন্তু বারবার চোখের জলটা আটকাতে পারি না, ওই জন্য আমি ক্যামেরাটা বন্ধ করে দিয়েছিলাম। মানে কি বলবো, যেহেতু কালকে একটা happy new year, বছরের একটা শেষ দিন, সেদিনও আমার পাশে নেই, লিজামা আমার পাশে নেই, এই জন্য আমি মানে ওর কথাটা মনে পড়তে আমার কান্না পেয়ে গেছিলো। খুব মিস করি ওকে, প্রচণ্ড মিস করি এইসব দিনগুলোতে।
কিন্তু কি করব, কিছু করার নেই। তো যাই হোক, তোমাদের ভালোবাসাই একটু হলেও খুশি আছি, তোমরা এইভাবে পাশে থেকো তাহলে খুশি থাকবো। আর অবশ্যই ওর সাথে তো আমার কন্টিনিউ ভিডিও কলে কথা হয়, ফোনে কথা হয়, কিন্তু তবুও এই সব স্পেশাল ডেগুলোতে প্রচণ্ড মিস করি। হাজার হলেও মা, একজন মাই মায়ের কষ্ট বুঝতে পারে, তো সেটাই। তো বন্ধুরা চলো আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।